হযরত জিবরিল আমিন বোরাককে ধমক দিলেন। ধমক দিয়ে বললেন, আরে বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে সওয়ার হয়েছেন? এর পূর্বে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সম্মানিত, এত ইজ্জতওয়ালা কেউ তোমার পিঠে চড়েন নাই। আল্লাহর সৃষ্টিদের মধ্যে আরো অনেকেই তো তোমার পিঠে চড়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যিনি তোমার আরোহী, তার মতো এত সম্ভ্রান্ত, আল্লাহর কাছে এত উচ্চ মর্যাদার অধিকারী আর কেউ কখনো তোমার পিঠে চড়েন নাই। এই কথা শোনার পরে বোরাক শান্ত হয়ে গেল। হাদিসে এসেছে বোরাক দরদর করে ঘামতে লাগলো, আমি কত বড় বেয়াদবি করে ফেলেছি, আমি সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইনকে চিনতে পারি নাই। তো বোরাক ঘামতে লাগলো। ওই আলহামদুলিল্লাহ। মোহতারাম মুসল্লিয়ান একরাম, অধিকাংশ ঐতিহাসিক মুফাসসির, মুহাদ্দিস, মুফাসসির এবং ইতিহাসবেত্তা যারা আছেন তাদের মতামত হল রজব মাসের সাতাশ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ও মেরাজ সংঘটিত হয়েছিল। তবে সেটি কত সালে হয়েছিল সনের বিষয়ে বেশ কয়েকটি মতামত আছে। সবচেয়ে নির্ভরযোগ্য মতামত হচ্ছে নবুয়াতের দশম বছর, অর্থাৎ যেই বছরটিকে আমুল হুজুন বা দুশ্চিন্তার বছর বলা হয়, ওই বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ও মেরাজ সংঘটিত হয়েছিল। ইংরেজি তারিখ হিসাবে যদি আমরা বিবেচনা করি তাহলে ছয়শত একুশ খ্রিস্টাব্দের সাতাইশে রজব এই ঘটনা ঘটেছিল। নবুয়াতের দশম বছর, এটা নবীজির নবুয়াতি জিন্দেগির মধ্যে অত্যন্ত গুরুত্ব ও তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিকভাবে গুরুত্ব বহন করে এমন একটা বছর। কেন এটি গুরুত্বপূর্ণ এবং ইসরা ও মেরাজ এই বছরেই কেন সংঘটিত হলো? ইসরা ও মেরাজ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় মেহেরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এটাকে আগেও দিতে পারতেন, চাইলে পরেও দিতে পারতেন, কিন্তু নবুয়াতের দশম বছর ছয়শত একুশ খ্রিস্টাব্দে কেন এটা হলো? এর পিছনে অনেকগুলো কারণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উসুল হলো, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে বড় ধরনের কোনো নেয়ামত দান করতে চান তখন তিনি তাকে বড় ধরনের পরীক্ষার মধ্যে ফেলেন। যদি বান্দা পাশ করতে পারে তাহলেই তাকে বড় ধরনের প্রতিদান দেওয়া হয়। হাদিসে পাকে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, ইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাযিয়া ফালাহুর রিযা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। নবীজি বলছেন, বড় বড় প্রতিদানগুলো বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই পাওয়া যায়। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে পছন্দ করেন তখন তিনি ওই বান্দার উপরে বিপদ মুসিবত দেন, তার উপরে পরীক্ষা আসে। যদি ওই সেই বিপদে পড়ে পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার উপরে সন্তুষ্ট হয়ে যান। আর যদি কোনো ব্যক্তি বিপদ দেখে আল্লাহর উপরে বেজার হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ওই বান্দার উপরে বেজার হয়ে যান। নাউযুবিল্লাহি মিন যালিক। তো আমাদের উপরে যখন কোনো বিপদ মুসিবত আসবে, আমরা যেন ভেঙে না পড়ি, এই হাদিসের কথা মনে করে আমরা যেন সবর করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নবুয়ত লাভের দশম বছর, এটা নবীজির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং একটা ঐতিহাসিক বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা মক্কার এক পাহাড়ের ঘাঁটিতে বন্দী করে রেখেছিল। সমস্ত সাহাবা একরাম সহ তার সমস্ত আত্মীয় স্বজন সহ বন্দী করে রাখা হয়েছিল। দীর্ঘ তিন বছর নবীজি সেখানে বন্দী ছিলেন। নবুয়তের দশম বছর আল্লাহ তাআলার ইশারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে মুক্তি লাভ করেন, বনি হাশেম মুক্তি লাভ করে। ওই বছরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধাভাজন চাচা, যিনি সারাটি জীবন নবীজিকে আগলে রেখেছেন, খাজা আবু তালেব, তিনি এন্তেকাল করেন। তার এন্তেকালের মাত্র তিন দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সহধর্মিণী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখের সময়গুলোতে তার সঙ্গী ছিলেন, যিনি নিজের সমস্ত সম্পদ, নিজের সকল কিছু এই দ্বীনের খেদমতে কোরবান করেছিলেন, নবীজিকে সবচেয়ে বড় ব্যাকআপ যিনি দিয়েছিলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ইন্তেকাল করেন। একদিকে চাচা হারানোর শোক, আরেকদিকে স্ত্রীকে হারানোর শোক, এই দুই শোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা কাতর হয়ে গেলেন।
মক্কার লোকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করছে না, নানান ধরনের কটু কথা বলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, আমি একটু মক্কার বাইরের শহরগুলোতে দাওয়াত দিয়ে দেখি। তিনি তায়েফ গেলেন। তায়েফের লোকজন দাওয়াত তো গ্রহণ করলই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করল। শহরের বেয়াদব এবং দুষ্টু ছেলেপেলে যারা ছিল এদেরকে লেলিয়ে দিল। তারা পাথর মেরে নবীজিকে রক্তাক্ত করে ফেলল। নবীজির শরীর থেকে রক্ত গড়িয়ে পড়ে পড়ে নবীজির জুতা মোজা সব আটকে গেল। গরম পানি করে পরে ওই জুতা মোজা এগুলো ছাড়াতে হয়েছে। নবীজি বেহুশ হয়ে পড়ে গেছেন। তারা ধরে দাঁড় করিয়ে দিয়েছে, আবার পাথর মেরেছে। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ ছিলেন না, তার আত্মীয় স্বজন কেউ না, একমাত্র পালক সন্তান হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, যার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক কালামে উল্লেখ করেছেন, তিনি ওই সময় সাথে ছিলেন, নবীজির খেদমত করেছেন। নবীজি তায়েফ থেকে ফিরে এলেন। মক্কার লোকজন আরো বেশি পরিমাণে উপহাস করতে লাগলো, মুহাম্মদ, তোমার দাওয়াত যদি সত্যি হতো, তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, এটা যদি বাস্তব হতো আমরা গ্রহণ করতাম, আমরা গ্রহণ করলাম না, তুমি গেলা তায়েফে, সেখানেও তোমার দাওয়াত কবুল হইল না, এগুলো বাদ দাও, এক আল্লাহর কথা বাদ দাও, বাপদাদার ধর্মে ফিরে আসো, মূর্তি পূজা শুরু করো, তোমার ওই আল্লাহ টাল্লাহ বলে লাভ নাই, এক আল্লাহর দাওয়াত দিয়ে লাভ হবে না। তারা নানান ধরনের কথা বলতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন। একদিকে স্ত্রীকে হারানোর শোক, চাচাকে হারানোর শোক, অপরদিকে তায়েফ থেকে ব্যর্থ হয়ে ফিরে এসেছেন, মক্কার লোকজন নানান কথা বলছে, আল্লাহ তাআলাকে নিয়েও কত কথা বলছে যে তুমি যে আল্লাহর ইবাদতের কথা বলতা, এক আল্লাহর দাওয়াত দিতা, উনি তোমাকে বাদ দিয়ে দিছেন, তোমার থেকে মুখ ফিরিয়ে নিছেন, এজন্যই তো তোমার এই অবস্থা, কেউ তোমাকে দাম দিচ্ছে না। এই যে একটা কঠিন সিচুয়েশন নবীজি পার করতে লাগলেন, অত্যন্ত বিমর্ষ ছিলেন, ব্যথিত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় পরীক্ষা নিয়েছেন। তো এই পরীক্ষার পরে তিনি তার হাবিবকে এমন এক পুরস্কার দিয়েছেন যা পৃথিবীতে বেমেসাল, অন্য কোনো মানুষকে তিনি দেন নাই, কোনো নবীকে দেন নাই, কোনো রসুলকে দেন নাই। এমনকি মালায়েকা মুকাররাবিন যারা আল্লাহর অত্যন্ত নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, তারাও যে সৌভাগ্য লাভ করতে পারে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে দান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইসরা মেরাজ হয়েছে, এটা এমনি এমনি হয় নাই, এটা আল্লাহর পক্ষ থেকে একটা মহাপুরস্কার, একটা মহাপ্রতিদান। কেন? কারণ নবীজি তো একটা মহাবিপদ পাড়ি দিয়ে আসছেন, অনেক বড় ত্যাগ স্বীকার করছেন, এই জন্যই এত বড় ফজিলত।
ইসরা এবং মেরাজের ঘটনা কিভাবে ঘটেছিল, মোটা দাগের ঘটনা তো আমরা সবাই জানি। আমি আজকের এই আলোচনায় আপনাদের সামনে মোটা দাগের সেই ঘটনার পাশাপাশি কিছু অতি সূক্ষ্ম বিষয় আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে হাতিমে কাবায় শুয়েছিলেন। হাতিমে কাবা কাকে বলে? আমরা সবাই বাইতুল্লাহ শরীফের ছবি দেখেছি, দেখেছি না? আমাদের মধ্যে এমন কি কেউ আছে যে বাইতুল্লাহর ছবিটা দেখে নাই? অনেক ভাই তারা হজ উমরা করে এসেছেন, তারা তো সরাসরি চোখে দেখে এসেছেন। তো বাইতুল্লাহ শরীফের পাশেই দেখবেন একটা জায়গা, একটা দেওয়াল দিয়ে ঘেরা আছে, দেখেছেন না আপনারা? অর্ধচন্দ্র আকৃতির একটা দেওয়ালের একটা বেড়ার মতো দেওয়া আছে। ওই যে বেড়া, ওই যে দেওয়াল, ওইখান থেকে বাইতুল্লাহর যে কালো ঘর, এর মাঝের যে জায়গাটা, এটাকে বলা হয় হাতিম। হাতিম মানে যেটাকে ভেঙে ফেলা হয়েছে। এই অংশটা বাইতুল্লাহ শরীফের অংশ ছিল। মক্কার মুশরিকরা যখন বাইতুল্লাহ শরীফের পুনর্নির্মাণ করল, নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বছর, ওই সময় তারা বাইতুল্লাহর পুনর্নির্মাণ করেছিল। এবং হাজরে আসওয়াদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে, আমরা এখন যেখানে দেখি সেখানে স্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ। তো ওই যে হাতিম, ওই হাতিম জায়গাটায় মক্কার সর্দাররা বসতেন, ওখানে বিশ্রাম নিতেন। মক্কার সর্দারদের ওটা একটা বিশ্রামস্থল ছিল। তারা আসতেন, তওয়াফ করতেন, তওয়াফের পরে শরীরে একটু ক্লান্তি ভর করে, তো ওখানে বসে ওখানে শুয়ে তারা বিশ্রাম নিতেন। মক্কার বড় বড় সর্দার যারা, এই সুযোগটা সকল সর্দারের জন্য ছিল না। অনেক সর্দার সেখানে রাত্রে থাকতেন, ঘুমাতেন, এতেকাফের নিয়েতে থাকতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে সেখানে ঘুমাচ্ছিলেন। ইত্যবসরে হজরত জিবরিল আমিন এবং হজরত মিকাইল আলাইহিম আসসালাতু ওয়াসসালাম তারা দুইজন আসলেন। জিবরিল এবং মিকাইল তারা অনেক উঁচু মাপের দুজন ফেরেশতা, প্রধান চার ফেরেশতার অন্যতম। আমরা প্রধান চার ফেরেশতার নাম জানি তো সবাই? হজরত জিবরিল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত আজরাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম। এই চারজন প্রধান ফেরেশতা। এই চারজনের মধ্যে আবার প্রধান কে? হজরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এই দুইজন ফেরেশতা আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধো ঘুম আধো জাগনা এই অবস্থার মধ্যে ছিলেন। নবীদের অবস্থা এমনই হয়, তাদের ঘুম কখনোই খুব গভীর হয় না।
নবীদের চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। আমরা ঘুমালে আমাদের অজু থাকে না অজু ভেঙে যায়? কিন্তু নবীগণ ঘুমালে তাদের অজু ভাঙে না। কেন ভাঙে না? কারণ নবীদের অন্তর জাগ্রত থাকে। নবীদেরকে শয়তান ধোকা দিতে পারে না। আমরা যখন ঘুমাই স্বপ্নে নানান ধরনের নানান কিছু দেখি না, নবীগণ এমন কিছু দেখেন না। তাদের স্বপ্ন ওয়াহি, তাদের অন্তরকে আল্লাহ তাআলা ঘুমাতে দেন না, জাগ্রত রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আধো ঘুম আধো জাগনা এই একটা অবস্থার মধ্যে ছিলেন। জিবরিল আমিন, মিকাইল আলাইহিস সালাম, ওনারা দুজন আসলেন, নবীজিকে ডাকলেন। নবীজি উঠে বসলেন। তারা বললেন, চলুন আমাদের সাথে। নবীজিকে সেখান থেকে তুলে তারা জমজম কুয়ার কাছে নিয়ে গেলেন। তাকে সেখানে শুইয়ে দিলেন। তার বুক চিরে হৃৎপিণ্ড বের করলেন, কলব বের করলেন, একটা স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দ্বারা ধুয়ে পরিষ্কার করলেন। এরপর হেকমত, নূর এবং এলেম দ্বারা নবীজির বক্ষকে পরিপূর্ণ করে দিলেন। এরপর আবার সেলাই করে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসলেন। সুবহানাল্লাহি বিহামদি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দীর্ঘ দশটা বছর নবীজির খেদমত করেছেন, তিনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে শাক্কে সদর বা বক্ষ বিদারণের ওই দাগ দেখেছি। আজকাল আমাদের সমাজে অনেকে আছে না যাদের হার্টের রোগ, হার্টে রিং পড়াতে হয়, ওপেন হার্ট সার্জারি করতে হয়। আপনারা কখনো ওপেন হার্ট সার্জারি রোগী দেখেছেন? খেয়াল করলে দেখবেন তাদের বুকের একদম এইখান থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত ফাড়া থাকে। আমি দেখেছি একজনকে, ফাড়া আছে, দাগ বোঝা যায়। হযরত আনাস ইবনে মালিক বলছেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে একটা দাগ ছিল, খেয়াল করলে বোঝা যেত যে এই জায়গাটা ফাড়া হয়েছিল, ওখানে দাগ ছিল। তো হযরত জিবরিল নবীজির বক্ষকে এলেম, নূর এবং হিকমত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছিলেন। এরপর হযরত জিবরিল আমিন তিনি বোরাক নিয়ে আসলেন। যেই বোরাকের আলোচনা আমরা অনেক শুনেছি। এই বোরাক কেমন ছিল? হাদিসে পাকে যে বিবরণ এসেছে, এটা গাধার চেয়ে একটু বড় ছিল এবং খচ্চরের চেয়ে একটু ছোট ছিল। এটা বেশ লম্বা আকৃতির ছিল এবং অনেক সুন্দর ছিল, আরামদায়ক একটা বাহন ছিল। তবে আমাদের সমাজে অনেক ভাইকে বলতে শোনা যায়, এই বোরাকের চেহারাটা একটা সুন্দরী মেয়ের চেহারার মতো ছিল, অনেক লম্বা চুল ছিল ইত্যাদি যে বিবরণ, এগুলো সঠিক নয়, এগুলো ভ্রান্ত কথা, এগুলো বিশ্বাস করার কোনো সুযোগ নেই।
তো এই বোরাক যখন নিয়ে আসা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি বোরাকের উপরে সওয়ার হন, আপনি এটায় চড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের উপরে চড়লেন। বোরাক একটু ঔদ্ধত্য প্রকাশ করলো, একটু লাফিয়ে উঠল, মানে নবীজিকে সে নিতে চাচ্ছে না, একটু ঘাটতেরামি করছে। হযরত জিবরিল আমিন বোরাককে ধমক দিলেন। ধমক দিয়ে বললেন, আরে বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে সওয়ার হয়েছেন? এর পূর্বে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সম্মানিত, এত ইজ্জতওয়ালা কেউ তোমার পিঠে চড়েন নাই। আল্লাহর সৃষ্টিদের মধ্যে আরো অনেকেই তো তোমার পিঠে চড়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যিনি তোমার আরোহী, তার মতো এত সম্ভ্রান্ত, আল্লাহর কাছে এত উচ্চ মর্যাদার অধিকারী আর কেউ কখনো তোমার পিঠে চড়েন নাই। এই কথা শোনার পরে বোরাক শান্ত হয়ে গেল। হাদিসে এসেছে, বোরাক দরদর করে ঘামতে লাগলো, আমি কত বড় বেয়াদবি করে ফেলেছি, আমি সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইনকে চিনতে পারি নাই। তো বোরাক ঘামতে লাগলো। ওই বোরাকের পিঠে চড়ে জিবরিল আমিনের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিসে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে দেখলেন তার আগমনের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলকে একত্রিত করে রেখেছেন। হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া, হযরত জাকারিয়া, হযরত হারুন, হযরত ইউসুফ, সমস্ত নবী সমস্ত রসুল সেখানে উপস্থিত। নামাজ আদায় করছেন, কেউ কথা বলছেন, আলোচনা করছেন। তাদের নামাজ শেষ হলে জিবরিল আমিন বললেন, আপনারা সবাই কাতার সোজা করুন। সবাই কাতার সোজা করলেন, অপেক্ষায় আছেন কে আজ ইমামতি করবেন। হযরত জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে এগিয়ে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে যান, আজকে আপনি নবীদেরও ইমাম, আজকে আপনি রসুলদেরও ইমাম, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল কাউনাইন, আপনি ইমামতি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করে দুরাকাত নামাজ আদায় করলেন। এরপর জিবরিল আমিন নতুন এক বাহন নিয়ে আসলেন, যার নাম হলো রফরফ। এই রফরফে চড়ে তিনি সাত আসমান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি যত জায়গায় ভ্রমণ করেছেন এই রফরফে ভ্রমণ করেছেন।
যখন একদম সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন, সৃষ্টি জগতের সর্বশেষ বর্ডার, প্রধান চার ফেরেশতা যারা আছেন, হযরত জিবরিল, হযরত মিকাইল, ইসরাফিল, আজরাইল, উনাদেরও সিদরাতুল মুনতাহার উপরে যাওয়ার অনুমতি নেই। হযরত জিবরিল আমিন সেখানে থেমে গেলেন। নতুন আর একটা বাহন আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বিদায় জানালেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আর এর উপরে যেতে পারবো না, এখান থেকে আপনার যাত্রা একাকী হবে, এর উপরে যাওয়ার অনুমতি আমার নাই। আমি যদি যাওয়ার চেষ্টা করি আমি জিবরিল আমিনও বরবাদ হয়ে যাব, আমি জ্বলে যাব, আমি শেষ হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে গিয়েছেন, অনেক কথা হয়েছে, অনেক হামদ সানা পড়েছেন, আল্লাহ তাআলা বিশেষ বিশেষ উপহার দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আগে পঞ্চাশ ওয়াক্ত ছিল, আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত। তবে বলে দিয়েছেন আমার দরবারে কোনো কথা তো পরিবর্তন হয় না, আমি বলেছি পঞ্চাশ ওয়াক্ত, ওই পঞ্চাশ ওয়াক্তই থাকবে, তোমরা আদায় করবা পাঁচ ওয়াক্ত, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরা আল বাকারার শেষের যে দুটো আয়াত, যে আয়াত দুটোর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আয়াত দুটো এত ফজিলতপূর্ণ, এত ফজিলতপূর্ণ। আয়াতের শেষে কিছু দোয়া আছে, ওই দোয়াগুলোতে যতগুলো শব্দ আছে, কোনো বান্দা যখন ওই শব্দগুলোর একটা একটা শব্দ বলবে, আল্লাহ তাআলা সাথে সাথে সেটা মঞ্জুর করবেন। এমন হবে না যে বান্দা এখানে যে দোয়াগুলো আছে তুমি শেষ করো, আমি তারপরে মঞ্জুর করব, অথবা একটা দোয়া শেষ করব আমি তারপরে সেটা কবুল করব, এমন না। আল্লাহ রসুল বলেছেন একটা একটা শব্দ তোমার জবান থেকে বের হবে আর রব্বে কায়নাত সেটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদি। সূরা বাকারার শেষের দুই আয়াত আমাদের মুখস্থ আছে তো? আমাদের কাদের কাদের মুখস্থ আছে? আমরা একটু হাত তুলে দেখাই তো ইনশাআল্লাহ, একটু হাত তুলে। মাশাআল্লাহ, বেশ কিছু মুসল্লি পাওয়া গেছে। আমাদের যাদের মুখস্থ নাই, আমরা অতি দ্রুত সূরা বাকারার এই শেষের দুই আয়াত আমানার রসুল থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে নেব, পারবো তো ইনশাআল্লাহ? আমরা যে তাশাহুদ পড়ি, এই তাশাহুদ জিনিসটা কি আপনারা ভালো করে বোঝেন? অনেকেই বোঝেন না। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা করেছিলেন। তাশাহুদের শুরুতে দেখবেন আল্লাহর প্রশংসা আছে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের উপরে সালাম পেশ করেছেন, দেখবেন ওখানে সালাম আছে। একদম শেষের দিকে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সালাম বা ওই রহমতের মধ্যে তার উম্মতের অন্তর্ভুক্তির দোয়া করেছেন। তাশাহুদের শেষে দেখবেন সেটা আছে। আমরা তো তাশাহুদ প্রত্যেক নামাজেই পড়ি, প্রত্যেক বৈঠকে পড়ি। আমাদের মধ্যে কি এই অনুভূতিগুলো কাজ করে? কাজ করা উচিত। তাহলে দেখবেন নামাজের মধ্যে মজা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজকে মজাদার নামাজ বানায় দেন। আমরা সকলে বলি আমিন।